হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো এবং WBJEE দু হাজার পঁচিশের জন্য খুব ভালো করে নিজের প্রিপারেশনকে জারি রেখেছো। তো এই প্রিপারেশনে একটু সহায়তা করার জন্য আমি নিয়ে চলে এসেছি WBJEE দু হাজার চব্বিশে আসা Determinant চ্যাপ্টার থেকে একটা খুব সুন্দর কোশ্চেন। চ্যাপ্টারের নাম বলো Determinant। Determinant এই চ্যাপ্টার থেকে আসা একটা খুব সুন্দর কোশ্চেন এবং খুব ভালো ব্যাপার এই যে এই কোশ্চেনটা এসএন দে বইতেও রয়েছে, দীর্ঘ উত্তরধর্মীতে রয়েছে এসএন দে, অর্থাৎ এসএন দে বই থেকে কিন্তু কোশ্চেন আসে, এটা আমরা শিখতে পারলাম এখান থেকে। তো চলো কোশ্চেনটা একবার পড়ে দিই। বলছে এফ এক্স একটা Determinant ডিনোট করেছে cos x two sine x tan x x x x cube x one two x one, then limit x tends to zero f x upon x স্কোয়ারের ভ্যালু আমাকে জানতে চেয়েছে। তো নর্মালি দেখো এখানে তুমি রো কলম অপারেশন করেও করতে পারো, আবার নাও করতে পারো, কারণ সময় ফালতু এক্সট্রা চলে যাবে। তো এফ এক্সকে আমি ডিনোট করছি এরকমভাবে cos x two sine x x one two x x s cube tan x x one. তো এটা আমার ফাংশনটা দেওয়া আছে। তো Determinant ভ্যালুটা যদি আমি বের করি, এখানে কস এক্সকে কনস্ট্যান্ট রাখবো, এটা হয়ে যাবে x x cube minus two x square. আচ্ছা, মাইনাস এক্সকে কনস্ট্যান্ট রাখো, এটাকে করো two sine x minus two x tan x, two sine x minus two x tan x plus one plus one যদি আমি এখানে করি plus one two x sine x minus x x cube tan x, ঠিক আছে। তাহলে একটা কাজ করি এখানে আমি, যে আমি সাইন এক্সের কোফিশিয়েন্ট, কস এক্সের কোফিশিয়েন্ট, ট্যান এক্সের কোফিশিয়েন্টকে আলাদা আলাদা করে লিখি। তো এখানে দেখো কস এক্সের কোফিশিয়েন্ট আলাদা করে লেখাই আছে x x cube minus two x square. এবার এখানে আমি যদি আমি ট্যান এক্সের কোফিশিয়েন্টকে আলাদা আলাদা করে লিখতে চাই, কত হয়ে যাবে আমার? দেখো এখানে টু এক্স স্কোয়ার হয়ে যাবে গুণ করলে টু এক্স স্কোয়ার, এখানে মাইনাস এক্স কিউব প্লাস এখানে যদি সাইন এক্সকে আলাদা করি কত হবে টু এক্স মাইনাস, এখানে দেখো এটা এটা কেটে বেরিয়ে যাচ্ছে, তো জিরো হয়ে গেল, ঠিক আছে। অর্থাৎ এটা আমার ফাংশনটা দাঁড়ালো এফ এক্স। তাহলে f x by x square কত হবে, f x divided by x square কত হবে, একে এক্স স্কোয়ার দিয়ে ভাগ ভাগ দিয়ে দাও, cos x x cube minus two x square upon x square plus tan x two x square minus x cube upon x square. এখানে যদি তুমি এখানে দেখো এক্স স্কোয়ার কমন নিলে কেটে বেরিয়ে যাবে, cos x x minus two পড়ে থাকবে প্লাস ট্যান এক্স, এখান থেকে এক্স স্কোয়ার দিয়ে দাও টু মাইনাস এক্স পড়ে থাকবে। এবার এখানে তুমি লিমিট লাগাও, limit x tends to zero লাগাও, জিরো লাগালে কত হবে দেখো limit x tends to zero f x by x square লাগাও, কত হবে কস জিরো ওয়ান, জিরো বসালে minus two plus tan zero zero, তাহলে অ্যান্সার হয়ে গেল মাইনাস টু। Thank you. এখানে তাহলে আমার কোন অপশানটা হয়ে গেল, বি অপশান।